অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে ভাই অনেক বাচ্চা অসুস্থ হয়ে না হয়ে গেছে ভয় কথা বলেন হয়ে গেছে না এরকম ভাবে তো বিয়া বিহেভিয়ার ঠিক না তারে ঘটনা নমস্কার দিব

এবার অনেক খারাপ করছে ব্যাপারে কত খুশি হলো নামাজ পড়া আসছে এরকম গেট আটকা আর এইখান নামাজ পড়া শেষ হইছে বক্তব্য শুনতে হবে এটা কেন এত নিচে তো এত গরমে ছোট ছোট বাচ্চাদের অবস্থা খারাপ হয়ে গেল একটা মহিলা স্টক করছে আমাদের সামনে মহিলাকে ধরবে সেটা ই না হ্যাঁ এবার অন্য বেশি জ্বালাতন হয়েছে ওই যে ই হয়েছিলিপির কারণে অনেক ধাক্কা ধাক্কি ভিতরে গেট নক করে দিছে ওই অবস্থায় আপনার সাথে সাথে বাচ্চাটা সেন্সলেস হয়ে গেছে কিন্তু কেউই বুঝতেছিল না ওই অবস্থায় না না কেউ এইটা ভিতরে গেটটা করে দেওয়াতে বাচ্চাগুলো প্রচুর অসুস্থ হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ

আগে ছিল আমরা গত বছর আমরা ব্যাগ নিয়ে ঢুকছি এবছর নিয়মটা খারাপ করছে আমাদের জন্য জি খারাপ করছে এখন আমাদের ঈদ মুবারক পর্ব সেইটাও নাই মুখের মধ্যে টেনশন মাথার মধ্যে শেষ আমাদের আনন্দ এই যে ব্যাগগুলো রাস্তায় রাখে এখানে সিকিউরিটি নাই কিছু নাই এবছর আমাদের ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না বাইরে ব্যাগ রেখে দিছে এখন আমাদের অনেক কষ্ট হয়েছে কষ্ট হয়েছে আমাদের আটকে রাখছে ওখানে